কালকে ঘর থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ে বের হবেন। হাদিস শরীফে আছে, আপনি ফিরে আসা পর্যন্ত আপনারে হেফাজত করার জিম্মেদারি আল্লাহর হাতে। নিঃশ্বাসে বিশ্বাস নাই, আগামীকালের ভরসা নাই। কালকে ঘর থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ে বের হবেন। আমার মুখে মুখে বলুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ে বের হবেন। হাদিস শরীফে আছে, আপনি ফিরে আসা পর্যন্ত আপনারে হেফাজত করার জিম্মেদারি আল্লাহর হাতে। আমি যে চট্টগ্রাম থেকে বের হয়েছি, এখন চলে যাব, দোয়া পড়ে বের হয়েছি, গাড়ির উপরে আবার দোয়া আছে, এগুলো পড়ছি। আল্লাহ তাআলা আমার ঘরে পৌঁছা পর্যন্ত আল্লাহ হেফাজত করবেন। আর আমার মুকদ্দরে যদি অন্য কথা লেখা থাকে, এটা খণ্ডানোর ক্ষমতা কারো নাই, এটা খণ্ডানোর ক্ষমতা কারো নাই। দোয়া, সব সময় দোয়া, চোখের পানি ফেলে দোয়া করবেন, কপাল খুলে যাবে, কপাল। আল্লাহর কাছে রিজিক চাইব, খোদা আল্লাহুম্মা নাহনু নাসআলুকা রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়্যিবান ইলমান নাফিয়ান আমালান মুতাকাব্বালান শাফান মিন কুল্লি দা। আসমানের দরজা খুলে যাবে। চোখের পানি ফেলে দোয়া করবেন, এ দোয়া ফেরত নাই। চোখের পানি, কাতরাতু দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, চোখের পানি ফেলে দোয়া করুন, সুজদায় দোয়া করুন, কাঁদুন। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি কাঁদে আমার শরম লাগে, আমি তারে খালি হাত কিভাবে ছাড়ি দিই। অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, কাদাল ফকরা ইয়াকুনা কুফরা। এই জন্য আল্লাহর কাছে রিজিক চাইব, আল্লাহ হালাল রিজিক দাও। আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফকর, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব। খোদা গুনাহ থেকে বাঁচো, অভাব থেকে বাঁচো। টাকা পয়সা থাকলে মন ভালো থাকে, কোরআন শরীফ তেলাওয়াত করতে মন চায়, ইবাদত করতে মন চায়, ঘরে চাল আছে, ডাল আছে, গোশত আছে, ডিম আছে, কোরআন শরীফ তেলাওয়াত করতে মন শান্তি। যেহেতু আমারে বাজারে দৌড়ায় না, বাজারে করে দিয়ে আসছি, বাজারে দৌড়ায় না আমারে। আর যদি ছেলের বেতন দিতে না পারি, ঘরে চাউল নাই, ওষুধের পয়সা নাই, তখন তো আপনি সজিদা দিলে কি পড়তেছেন আপনি নিজেও জানেন না। এই জন্য আল্লাহর কাছে রিজিক চাই, রিজকে হালাল, রিজকে হালাল। এবং আল্লাহ যদি আমাদের রিজিক দেন, এই রিজিক থেকে গরিব মানুষকে যাকাত দেব, সদকা দেব, দান করব।